আসুন, ভেতরে আসুন।
চলুন। এখানে কিরকম মদ মদ গন্ধ আসছে।
মনে হয় কারুর মুখ থেকে বেরোচ্ছে।
আসলে আমাদের ঘরের ভেতর থেকে আসছে।
হ্যাঁ,
আপনিও?
না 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 না, আপনি যে বলেছিলেন মদ দিয়ে বাবার পা মালিশ করতে,
ও ইয়া ইয়া ইয়া,
তাই জন্য এই ঘরে ছড়িয়ে গেছে।
গুড। পা থেকে যখন সারা ঘরে ছড়িয়ে গেছে তার মানে অনেকটা সেরে গেছে। চলুন দেখি, চলুন।
হ্যাঁ আসুন।
ওমা, আরে welcome welcome, বসো জামাই বসো সানিল।
Thank you.
কিছু মনে করবেন না ডাক্তার, বাবা এরকমই, আমার সঙ্গে কাউকে দেখলেই ভাবে তার সঙ্গে আমার।
আগে কখনো পড়ে মাথায় চোটফোট পেয়েছিল নাকি?
না।
আরে কি হলো কি জামা?
মুখটা বন্ধ রাখো না, নাহলে কিন্তু মানসিক রোগী ভেবে মেন্টাল হসপিটালে রেফার করে দেবে।
কমাস হলো?
কমাস কি, এই তো একটু আগে পড়ে গেলাম।
আপনাকে নয়, ওনাকে জিজ্ঞেস করেছি।
ও সরাসরি পা থেকে পেটে উঠে এলে।
পাঁচ মাস।
কি করে হলো?
এটা কি আমাকে না ওকে জিজ্ঞেস করছো?
উফ বাবা, কোনটা কাকে জিজ্ঞেস করা হয় সেটাও জানো না সত্যি?
কি করে বুঝবো বল? এই তো পেটে আছে, পকাত করে কখন পায়ে নেমে গেল।
বাদ দিন কাকু, আপনি বরং ডাক্তারবাবুকে খুলে বলুন, খুলে বলুন। জয় গুরু।
ও ফ্ল্যাশব্যাক।
আপনার অবস্থা আমি বুঝতে পারছি। জলের মাছকে ডাঙায় তুলে নিলে সে তো ছটপট করবেই।
আমরাও জলচর কাকু, ভাববেন না। জয় গুরু।
আহ কাকু, ছিপি ধরে দেব না বোতল দিয়ে?
হ্যাঁ, ওরে না না, বোতল থেকে সরাসরি ঢেলে দাও বাবা।
হ্যাঁ হ্যাঁ
জ্বলে গেল আর চলে গেল।
বেল্লা, আর একটু দেবো? এবার গলে গেল।
এই নিন চা। জয় গুরু।
টাইমিং
কিসের টাইমিং?
ওষুধের টাইমিং, ওষুধের ঠিক সময় ওষুধটা না পড়লে এই পায়ের ব্যথা যেতই না।
ও,
এখন ব্যথা কেমন আছে কাকু?
নেই, মনে হচ্ছে পাটাই নেই।
ফ্র্যাকচার হয়নি তো?
ফ্র্যাকচার? ফ্র্যাকচার যদি হতো তাহলে আমি বুঝতে পারতাম না।
এক্স রে না করে কি করে বুঝবেন?
একটা কথা বলুন তো, এই এক্স রে মেশিন আগে তৈরি হয়েছিল না ডাক্তার আগে তৈরি হয়েছিল?
Doctor।
Therefore X ray machine আগে বুঝবে না ডাক্তার আগে বুঝবে?
Doctor doctor.
হ্যাঁ ডাক্তার, ডাক্তার। কাকু ওষুধটা ঠিক সময় খেয়ে নেবেন।
হ্যাঁ চিন্তা করো না, পুরোটাই একসঙ্গে খেয়ে নাও।
আসি কাকু।
হুম, আবার ডাকলে ওষুধ নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসি। চল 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 চল।
চল চল চল।
আপনাদের চা?
হ্যাঁ
লাগবে না, লাগবে না, এই সময় আমরা চা খাই না, বডি অ্যাডজাস্ট করে না। জয় গুরু।
এই লাগবে না মানে? আমার লাগবে, তোর না লাগলেও।
এই আমারও লাগবে, ফোন এসছে। কে যে এই সময় ফোন করে না।